বিশ্বনবী কাতে কাতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীর স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নাবি কি আপনার দোয়া বলে বিশ্বনবী বলবেন আমার একটা উম্মত যার অন্তরের মধ্যে জরা পরিমাণ ঈমান আছে একবার আপনি আল্লাহর বলে ডেকেছে একবার আমি বিশ্বনবী আর শাহাদাতের আমার যে গুনাকার উম্মত দুনিয়ার মুখে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা উম্মত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সালতুআহ সালত সালতুআহ ওসব atuação যা ফা যা করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে দুনিয়াতে বিশ্বনবী কম কষ্ট সহ্য করেন নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জল খেতেছে কয় বছর

ওহুদের ময়দান সাক্ষী বিশ্ব নবীর মুবারক রক্তে ওহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্ব নবী ওই দোয়াটা করে নেয় চিল্লা বলেন ঠিক কিনা তাই ফের ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহুশ হলেন বিশ্বনবীর দেহ ভেয়ে রক্ত ছড়ল ওই কঠিন বিপদের দিনও বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি তথা বলেন